বাড়ি ফিরতে আহমাদ মাহিদকে খুঁজে পেল। ছেলেটা পড়তে বসে আছে। তার সামনে ৫টা ললিপপ রেখে আহমাদ বলল, এই যে মাহিদ, তোমার চকলেট। ললিপপ হাতে নিয়ে মাহিদ বিস্মিত চোখে তাকালো। আহমাদের দিকে তাকাতেই পিছনে দাঁড়িয়ে হাসছে মাহিবা। কটমটে চোখে বোনকে দেখল, ফের হাসি মুখে আহমাদের দিকে তাকিয়ে বলল, ধন্যবাদ দুলা ভাই। আহমাদ প্রস্থান করতে যেতেই মাহিদ মাহিবাকে চেপে ধরল, এই, এসব তুই ইচ্ছা করে এনেছিস না? আমি কে? মাহিবা নিষ্পাপ ভঙ্গিতে হাসি দেখে রেগে যায় মাহিদ। তেরে এসে বলে, সুবিধাবাদী মহিলা, আমি তোকে চিনি না ভাবিস? এসব অখাদ্য আমি খাই, তাই তো নিয়ে এসেছিস, যেন নিজে গিলতে পারো। চিনলি না রে, আমার মতো রত্ন চিনলি না, চু চু, আফসোস লাগে তোর জন্য। আসছে আমার রত্ন, দূর হ তুই তোর এইসব অখাদ্য নিয়ে। ভদ্রমেয়ের মতো ললিপপগুলো নিয়ে যেতে যেতে মাহিবা অদ্ভুত সুরে বলে, চিনলি না রে, আমার মতো রত্ন চিনলি না। আহমাদ ছটফট করছে। পাশে বসে কাঁধে হাত রেখে অদৃশ্য ভরসার দেয়াল তৈরি করে মাহিবা। সাহস পেয়ে আহমাদ সালেহা বেগমের কাছে কল দেয়। কুশল বিনিময়ের পর উসখুস হয় ছেলেটা। কি হয়েছে বাবা? সচরাচর আহমাদকে এমন সম্বোধন করেন না সালেহা বেগম। মায়ের মন হয়তো সন্তানের বিপদ টের পেয়েছে। আহমাদের কথায় বুঝতে পারলেন কোথাও সমস্যা। কণ্ঠে ভরসা ঢেলে বলেন, বল। আমার চাকরিটা চলে গেছে। ওপাশটা নীরব। সেই নীরবতার সুযোগে ঘটনা সংক্ষেপে বলে আহমাদ। শান্ত দৃঢ় কণ্ঠে সালেহা বেগম বলেন, ওরা না করলে তোর কাজ হতো নিজেই ছেড়ে দেওয়া। যেটা গেছে গেছে, টেনশন করো না। শাহিদ ভাই আছেন, ছোট চাচুরাও আছে, তাদের সাথে পরামর্শ করো, আল্লাহ একটা উপায় বের করবেন। আমার জন্য দুয়া করো মা। করি বাবা, আল্লাহ সব কল্যাণে তোর সাথে থাকুন। সালেহা বেগমের কথায় নির্ভর হয় আহমাদ। মনে হয় বুকের অর্ধেক ভার কমে গেছে। মাহিবাকে জিজ্ঞাসা করে, বাবা এসেছেন? হ্যাঁ। চলো কথা বলে আসি। চলুন। আগে যেতে গেলে মাহিবার হাত টেনে ধরে আহমাদ। জিজ্ঞাসু চোখে মাহিবা তাকায়। কি হয়েছে? মাহি। জি বলুন। মাহিবাকে নিজের কাছে বসায় আহমাদ। ধীর ভঙ্গুর কণ্ঠে বলে, আমি জানি বাবার প্রতিক্রিয়া কেমন হবে। বেকার ছেলের কাছে তার মেয়ে রাখবে কিনা সেটা প্রশ্ন। অমত করলেও অস্বাভাবিক কিছু হবে না। বিয়ের এক মাসে ছেলে বেকার হয়ে গেলে ভাবতেই পারেন। এসব কথা কেন? অস্থির কণ্ঠে মাহিবা উঠছে। শোনো, একজন বাবার জায়গায় থেকে এসব ভাবা স্বাভাবিক, কিন্তু তোমার কাছে আমার রিকোয়েস্ট। থেমে যায় আমাদ। মাহিবার দুই হাত নিজের করপুটে নিয়ে বলে, বাবা যদি তোমাকে রাখে তুমি থেকো, কিন্তু আমাকে একটু সময় দাও, আমি শীঘ্রই ব্যবস্থা করব ইনশাল্লাহ। আমাকে তোমার জীবন থেকে আলাদা করো না প্লিজ।
প্রথমে অস্থির হয় মাহিবা, পরক্ষণেই শান্ত। সেই ছেলেটাই বিয়ের রাতে বলেছিল, আপনি থাকবেন আপনার মতো, আমি আমার মতো। এবার জীবনে রাখার অনুরোধ করছে। আহমাদের হাত শক্ত করে ধরে মাহিবা বলে, আপনার হাত ধরেছি তো ছেড়ে দেওয়ার জন্য না। আল্লাহ না চাইলেই বন্ধন কেউ ছিন্ন করতে পারবে না। এই হাত ধরার তৃপ্তি আমার ইহজন্মে মিটবে না, জান্নাতেও এই হাতই ধরব ইনশাল্লাহ। মেয়েটাকে বুকে জড়িয়ে ধরে আহমাদ। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলে খুশি হবেন। গুরুত্বপূর্ণ এক আলোচনা বসেছে শাহেদ সাহেবের ঘরে। ঘটনার ভারে পিনপতন নীরবতা বিরাজ করছে। ঘটনা শুনেছেন শাহেদ সাহেব, আহমাদের চাকরি চলে গেছে। তিনি চুপ করে বসে আছেন। নীরবতা আহমাদের ভয় বাড়াচ্ছে। এখন কি ভাবছ? জি। ভয়ে সহজ কথাও বুঝতে বেগ পেতে হয় আহমাদকে। কোনো কাজ খুঁজছ? কিছু ভেবেছ? শাহিদ সাহেবের স্বর গম্ভীর, রাগ করেছেন কিনা বোঝা যাচ্ছে না। আমার এক বন্ধুর সাথে কথা বলেছি, এছাড়া এখনো কিছু করিনি। আচ্ছা, আমি একটা পরামর্শ দিই। জি অবশ্যই। তোমার তো এখনো বয়স আছে, একবার বিসিএস চেষ্টা করবে নাকি? আহমাদের কোনো আগ্রহ নেই, কিন্তু শ্বশুর সামনে বলার সাহসও পারছে না। করা যায়? হ্যাঁ, দেখো, পরিচিত জায়গায় খোঁজ নাও, টেনশন করো না, আল্লাহ ভরসা। জি। মুখে ছোট্ট উত্তর দিল, বুকের বোঝা কমে যায় আহমাদের। শ্বশুর থেকে এমন ভরসা আশা করেনি আহমাদ। 2 দিন ধরে শ্বশুর বাড়ি থেকে ফেরে আহমাদ সহ মাহিবা চেষ্টা করছে বিভিন্ন দিক থেকে। ইতোমধ্যে চাকরি হারানোর খবর আত্মীয় মহলে ছড়িয়েছে। খালাতো ভাই সায়ানকে কল করে খোঁজ নেয় আহমাদ। ব্যস্ততা দেখায় সায়ান, পরিষ্কার অনাগ্রহ। আফিয়ার জন্য চেষ্টা করতেই হবে। ছেলেটা দিশেহারা, হাতে টাকা শেষ, পরের মাসে কোনো নির্দিষ্ট আয় নেই। জমানো টাকা ভাঙলে বাজার খরচ, ভাড়া, মাহিবা, আফিয়া, আয়েশার খরচ, বিদ্যুৎ বিল, সব হিসাব। পরিচিত জায়গায় গিয়েও তোষামোদ ছাড়া টিকে থাকা সম্ভব নয়। মাগরিবে মসজিদ থেকে বের হয়ে রাস্তায় ঘুরছে। ফেসবুকে ছোট পোস্ট দিয়ে আয়ের চেষ্টা, বিসিএস অপেক্ষা করা সম্ভব নয়। এক ব্রিজের ওপর দাঁড়িয়ে ব্যস্ত নগরীকে দেখছে। পকেট ফাঁকা, তাই সব সৌন্দর্য ফিকে। মানুষের মুখ দেখে বোঝে কে কাজ করছে, কে খোঁজ করছে। অপর পাশে সিগারেট হাতে উদাস ছেলেটার চোখে দায়িত্বের চিন্তা। এক দেওয়ালে নিয়োগ বিজ্ঞপ্তি, মনোযোগ দিয়ে দেখে আহমাদ। ডান দিক থেকে প্রাইভেট কার ধেয়ে আসে। হর্ন বাজে, কিন্তু সে কিছু শোনে না, কারণ মনোযোগ নিয়োগ বিজ্ঞপ্তিতেই।
সন্ধ্যা পেরিয়েছে বেশ কিছুক্ষণ। বইয়ের পাতাগুলো একের পর এক পাল্টাচ্ছে। অনড় হাত দুটো তাদের স্থির থাকতে দিচ্ছে না।
বর্ষ পরিবর্তনে পরীক্ষার বেশি দিন বাকি নেই। অর্থ সংক্রান্ত কিছু কাজও বাকি আছে, কিন্তু মাহিবা সেগুলো বলার মতো উপায় পাচ্ছে না। বিয়ের পর থেকে ছোট্ট সময় তার সকল আর্থিক দায়িত্ব আহমাদ পালন করে এসেছে। সরাসরি না বললেও মাহিবা বুঝেছে বাবার থেকে সাহায্য নেওয়ার ব্যাপারে আহমাদ বেজায় নারাজ। টাকা পয়সা সম্পর্কিত দিকগুলো সে এত সুন্দরভাবে সম্পন্ন করে আসছিল যে মাহিবাকে কোনো ঝামেলা পোহাতে হয়নি, অন্যরকম চিন্তাকেও মাথায় জায়গা দিতে হয়নি। তবে তারিখ পেরিয়ে যাওয়ার আগে কিছু তো একটা করা চাই। এই মুহূর্তে বাবার কাছে কিছু বলতে লজ্জা পাচ্ছে। স্বামীর অক্ষমতার সময় বাবার দ্বারে চাইতে সংকোচ বোধ করছে। এই বাড়িতে আরও দুজন পড়াশোনা করছে, তাদেরও তো ব্যবস্থা হবে। তাহলে নিজের জন্য আলাদা কিছু ভাবতে হবে না। অন্তত বাবার কাছে স্বামীর দুঃসহ অবস্থায় আলোকপাত করা যাক না। আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তির জন্য এটা সুখকর হবে না। কিন্তু মানুষটা কই? আজানের আগ মুহূর্তে বেতার মাধ্যমে ক্ষুদ্র বার্তা আদান প্রদান হয়েছে। তারপর থেকে লোকটার আর কোনো খোঁজ নেই। মানুষটা অস্থির, শান্তিতে বসছে না দুদণ্ড। মাহিবা সবটাই বোঝে। শান্ত লোকের অশান্ত অবস্থা তার মনোগ্রামে কালবৈশাখীর উৎপাত ঘটাচ্ছে। খাওয়ার সময় তার অন্যমনস্ক ভঙ্গি পীড়া দিচ্ছে মেয়েটার অন্তঃকরণে। মনের সূক্ষ্ম গলিতেও জোর আওয়াজে মাইকিং হয়। মানুষটা যেখানেই থাকুক, ভালো থাকুক। দুয়ায় মগ্ন মনটা চঞ্চল কণ্ঠে বিচ্ছিন্ন হয়। ভাবিমণি! চিন্তার ছাপ দূরে সরিয়ে মেয়েটা উচ্ছলতার আলপনা আঁকে আদল জুড়ে। বলো আয়শো, জানো আজকে কি হয়েছে? না তো, তুমি জানো কি হয়েছে? বিনা আমন্ত্রণে মাহিবার কোলে জায়গা করে নেয় আয়েশা। অলিখিতভাবে জায়গাটা সে নিজের নামে লিপিবদ্ধ করেছে, তাই সংকোচ করার কারণ নেই। জানো, আজকে একটা আন্টিকে দেখলাম বাবু খেয়ে ফেলেছে। বিস্ময় মুখে মাহিবা বুঝতে পারে না। মানে? আন্টির পেট এত বড়, জিজ্ঞেস করলাম তোমার পেটের ভিতর কি? বলল আমার বাবু। বলো তো ভাবিমণি, নিজের বাবুকেও খেয়ে ফেলে? আন্টিটা পাগল। ঠোঁট ফুঁড়ে বের হওয়া হাসির শব্দ আঘাত করে ঘরের দেওয়ালে। সেই শব্দে উকি দেয় আফিয়া। আমাকে রেখে দেখে ভালোই আড্ডা চলছে, আসবো নাকি? আরে আসো না আফি। ঘরে ঢোকে আফিয়া, প্রশ্ন রাখতে ভোলে না। কি নিয়ে একটু হাসাহাসি হচ্ছে? পূর্বোক্ত কথার পুনরাবৃত্তি করে আয়েশা। মুখের গম্ভীরতায় মুখটা ভারী। মেয়েটার মাথায় হালকা ধাক্কা দিয়ে আফিয়া বলে, সারা দুনিয়ার মানুষের চিন্তা আপনাকে করতে হবে না আপা। মুখ কালো করে বসে থাকে আয়েশা। তাদের ঘটনা গুরুত্ব বোঝার নেই। একজন মানুষ বাবু খেয়ে ফেলেছে, এ কি যেন তেন কথা? সেই সুখময় মুহূর্তে ঘরে প্রবেশ করেন সালেহা বেগম। কোনো সতর্ক সংকেত ছাড়াই দুর্ঘটনা বার্তা দেন। আহমদ, আমার আহমদ অ্যাক্সিডেন্ট করেছে। চেয়ারে হেলান দিয়ে চোখ বন্ধ করে আছে ইফাদ। নিজ হাতের দিকে তাকিয়ে বিরক্ত। কম্পন থামবে কখন? ঢোক গিলে গলা ভেজানোর ব্যর্থ চেষ্টা। প্রাণপ্রিয় বন্ধুর রক্তাক্ত দেহ যখন এই দুহাতে আগলে নিয়েছে, তখন থেকে হাতের কম্পন অস্বাভাবিক। চোখ বন্ধ, ক্লান্তি অতিরিক্ত।
সন্ধ্যার ফোনকল সারা বছরের নিয়ম ভঙ্গ করল। চেনা নাম্বার থেকে অচেনা কণ্ঠস্বর ভয়াবহ সংবাদ দিল। শক্ত ছেলেটার দেহ কোনো ভারী যান ধাক্কার মাটিতে লুটিয়ে ছটফট করছে, চিন্তাই ছিল না। উদ্দেশ্য স্থানে কিভাবে পৌঁছেছে জানে না। শতলোকের ভিড়ের মাঝে বন্ধুকে রক্ত নদী বানাতে দেখল, হারানো হুঁশ ফিরল। যুদ্ধরত বন্ধুকে ঘিরে হাজার কথার তুবড়ি ছুটিয়েছে। জিজ্ঞেস করেনি, কাণ্ড এভাবে ফেলে রাখতে পারলেন? কিছু বলতে ইচ্ছে নেই, কিন্তু যখন বন্ধুর লাল রঙা দেহ নিজ দেহে জড়ালো, ধৈর্যের প্রাচীর ভেঙে গেল। ডুকরে কেঁদে উঠল ছেলেটা। এই বেয়াদব, একদম ঢং করবি না। তোমার অশান্তি আমার সাথে, তোমার বিয়ে করা বউয়ের সাথে রং ঢং করবি না। হাজার কথার মালা ছিঁড়ল হাসপাতালে। ইমার্জেন্সি ওয়ার্ডে ছেলেটাকে পাঠানো হলো। স্থির থাকতে পারল না। পোশাকের দিকে তাকিয়ে ইচ্ছা করল কাঁদে, কিন্তু কাঁদতে পারল না। চোখ লাল পরে দাঁড়িয়ে থাকল। গলাটা ব্যথা করছে। ফর্ম পূরণে মনে হলো বাড়িতে খবর যায়নি। তড়িৎ ফোন দিল সালেহা বেগমের কাছে। ভাইয়া। চোখ খুলে ছোট্ট আয়িশাকে দেখে ইফাদ। আহমদের ছোট্টবেলার আদল যেন ঘুরছে। কিভাবে তাকায় সে ইফাদকে। এগুলো দাদাভাইয়ের রক্ত? পোশাকের দিকে ইঙ্গিত করে জিজ্ঞেস করল আয়িশা। গলা ঠিক থাকলেও চোখ টলমল, কেন কে জানে। আয়িশাকে দেখে উঠে দাঁড়ায় ইফাদ। ভগ্ন গলায় জিজ্ঞেস করতে চায়, বাকিরা কই? কিন্তু শব্দ বের হচ্ছে না। নিজ অঙ্গের বেইমানি অপ্রত্যাশিত। জোর খাটায়। গলা খাকারি দিয়ে জিজ্ঞেস করে, আন্টি কই? এই যে আসছে। ইশারাকৃত দিকে চোখ গেলে ইফাদের বিষণ্ণ চোখে ধরা পড়ে তিন নারী মূর্তি। বিধ্বস্তজন অতি নিকটে এসে জিজ্ঞেস করে, আমার ছেলেটা কই ইফাদ? ইফাদের পোশাকের দিকে নজর দিলে কান্না বাড়ে। ইমার্জেন্সিতে ভর্তি করেছে, ডাক্তার দেখছেন, কিছু বলেননি। আরও কিছু আশা করেছিল। দৃষ্টি ঘোরালো কাঙ্ক্ষিত মানবীর থেকে কোনো প্রশ্ন নেই, কিন্তু চোখে চমক, লালাবো আখি কিসের ইঙ্গিত? ভাবনা ভঙ্গ হয় ডাক্তারের কণ্ঠে। ইফাদ এগিয়ে যায়। কি অবস্থা স্যার? অবস্থা ক্রিটিক্যাল, পায়ের আঘাত গভীর, ডান হাঁটুর কাছে ধাক্কা বেশি, ইমিডিয়েট সার্জারি, প্রস্তুতি নিন। আজ রাতেই সার্জারি হবে, রিসেপশনে সব ডিটেলস আছে। দেখা করা যাবে কি? জ্ঞান নেই, আপাতত সম্ভাবনা নেই। অপারেশন হলে রাতে জ্ঞান আসবে না, যদি না হয় ঘন্টা দুয়েক পরে দেখা সম্ভব। ডাক্তারের প্রস্থান সাথেই ধপ করে কিছু পড়ে যাওয়ার আওয়াজ। সবাই তাকায়, দেখতে পায় সালেহা বেগম জ্ঞানহীন অবস্থায় মাহিবার বাহুতে। ধরতে গিয়ে মেয়েটা পড়ে গেছে। ইফাদ দিশাহারা। সালেহা বেগম সাথে কথা বলা দরকার। খালি বেঞ্চে আধশোয়া করে মাথা কোলে বসে মাহিবা। আফিয়াকে নির্দেশ দেয়, পানি আনো আফি। অশ্রু চোখে চমকে ওঠে মেয়েটা। কঠিন কণ্ঠে মাহিবার আচরণ অস্বাভাবিক, তবুও পালন করে। ভাবিমণি, আমুর কি হলো? জ্ঞান হারিয়েছে, পানি দিলেই ঠিক হবে, চিন্তা করো না।
ইতস্তত করে মাহিবার কাছে আসে ইফাদ। মেয়েটার এমন রূপ সে আশা করেনি। ভাবি, রিসেপশনে খবর নিন ভাইয়া, টাকা চিন্তা করেন না, আজ রাতেই অপারেশনের কথা। টাকা হাতে আছে, তবে হবে কিনা জানি না, টেনশন করো না, দেখি ওরা কি বলে। প্রস্থান নেয় ইফাদ। স্বচ্ছ কাচবদ্ধ কক্ষের দিকে তাকায় মাহিবা। চোখ ঝরিয়ে দেয় এক ফোঁটা অশ্রু। বোঝাটুকু কমেছে।
রবতার জাল ছিন্ন করে ডুকরে ডুকরে উঠছে সালেহা বেগমের কান্নার শব্দ। শক্ত মনের মানুষটা ছেলের দুর্ঘটনায় ভেঙে পড়েছেন। বুক ভাঙা কান্নায় ভাসিয়ে দিচ্ছেন আশপাশের সকলকে। আয়েশা বহু আগেই ঘুমিয়েছে মাহিবার কোলে। আফিয়া চোখ বন্ধ করে বসে আছে। মাকে কয়েকবার শান্ত করার চেষ্টা করেছে। মহিলা কারো কথা কানে তুলছেন না। ব্যর্থ প্রচেষ্টাকে থামিয়ে নিজ বুদ্ধির ওপর জোর দিয়ে আফিয়া ভাবতে বসেছে, সম্ভাব্য দিনের জন্য সে কি করতে পারবে তার পরিবারের জন্য। ইফাদকে আশেপাশে দেখা যাচ্ছে না। রাত 10টার দিকে অপারেশন থিয়েটারের লাল বাতি জ্বলে ওঠার পর থেকেই সে লাপাত্তা। তবে সালেহা বেগমকে কিছু একটা বলে গেছে। অদ্ভুত এই নীরবতার সাথে তাল মিলিয়ে চলছে মাহিবা। তার নীরবতা ভীষণ অদ্ভুত। জ্বলতে থাকা লাল আলোর দিকে দৃষ্টি, সেই দৃষ্টিতে ভাষা নেই, অশ্রু নেই। তার নীরবতায় ভয় পেয়েছিল ইফাদ। কিছু শুনতে চেয়েছিল, বলতে চেয়েছিল, তবে আগে নিজেকে গুছিয়ে নিতে চাইল। ঘড়ির কাঁটা একটার ঘরে গেলে ইফাদের দেখা মেলে। করিডোরে পা রেখেই লাল আলোর দিকে চোখ যায়। এখনও বন্ধ হয়নি। আর কতক্ষণ? ধৈর্যহীন, তবে ঠায় বসে থাকা মেয়েটাকে দেখে থমকে যায়। মেয়েটা সেই যে তখন এসেছে, তখন থেকে চোখ লাল করে বসেছে। কোনো প্রশ্ন নয়, কোনো উত্তর নয়। টাকার সমাধান এসেছে। ইফাদের হাতে থাকা নগদ অর্থ দিয়েই ব্যবস্থা হয়েছে। এদিকে আহমাদের ছোট চাচা খবর পেয়ে দেখা করে গেছেন। অপারেশন চলাকালীন বসে থেকে লাভ নেই ভেবে বাড়ি গেছেন। নীরবতার বেড়ি ভেঙে মাহিবা ডেকে ওঠে, ভাইয়া। কণ্ঠে অনুভূতির অনুপস্থিতি ধরতে না পারায় মাহিবার কণ্ঠস্বর অন্যরকম লাগে ইফাদের কাছে। জি ভাবি। আমার বাবা মাকে একটু ফোন দিয়ে জানাবেন? আশ্চর্য হয় ইফাদ। ওদের এখনও জানাননি? না। মেজাজ খারাপ হয় ইফাদের। এরকম কাণ্ডজ্ঞানহীন কাজ আশা করেনি। নাম্বার নিয়ে ফোন দেয় শাহেদ দম্পতিকে। এত রাতে কল দিতে ইতস্তত বোধ করলেও ঘটনার গুরুত্বে না দিতে পারল না। কল দিতেই বাধা দেয় মাহিবা। আমি একটু নামাজ পড়ব, ব্যবস্থা করতে পারবেন ভাইয়া? প্রথম রিং বাঁধার আগেই কল কেটে দেয় ইফাদ। রিসেপশনে খোঁজ নেয়। ফের অপারেশন থিয়েটারের পাশে বরাদ্দকৃত ঘর দেখিয়ে মাহিবাকে নিয়ে প্রস্থান করে। দরজা ঠেলে ভেতরে ঢোকে মাহিবা। অন্ধকার মানবশূন্য ঘরের দেয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে থাকে অজানা সময় ধরে। বন্ধ চোখের কোল ঘেঁষে অশ্রুরা নিজেদের অস্তিত্ব জানায়, ভিজিয়ে দেয় মুখের আবরণ। হঠাৎ কিছু মনে হলে উঠে দাঁড়ায় মাহিবা। কক্ষ সংলগ্ন ওয়াশরুম থেকে অজু সেরে আসে। নিজেকে গুছিয়ে টিমটিমে আলো জেলে পাশে থাকা মাদুর বিছিয়ে নেয়। স্থির হয়ে হালকা আওয়াজে,
আল্লাহ আকবর বলে নিজেকে আবদ্ধ করে অকৃত্রিম অনুভূতির মাঝে। হাত বাঁধতে না বাঁধতেই বুকের কান্না ভেঙে যায়, দাঁড়াতে পারে না, আছড়ে পড়ে সিজদায়, হু হু করে কাঁদতে শুরু করে। এতক্ষণের জমিয়ে রাখা বুকের ভার সবটুকু ঢেলে দেয় মহামহিমের কাছে। বিড়বিড় করে কিছু বলতে থাকে, শ্বাস নেওয়া দুষ্কর হলেও থামে না। আধার রাতে মেয়েটার অবয়ব অদ্ভুত বিস্ময়কর। হন্তদন্ত হয়ে ছুটে আসেন সায়েদ দম্পতি। বাদ যায়নি মাহিদও। ইফাতকে না চিনলেও এই মুহূর্তে যেন সবচেয়ে আপন হয়ে উঠেছে সে। ঘটনার বৃত্তান্ত শোনায় সে। মালা বেগম ছুটে যান কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে পড়া সালেহা বেগমের কাছে। এক পর্যায়ে সায়েদ সাহেব বলেন, আহমাদের খালাদের দিকে খবর দেওয়া হয়েছে? ইফাত বিরস মুখে বলে, নাম্বার আমার কাছে নেই আঙ্কেল, আন্টির অবস্থাও তেমন না যে কিছু বলবো। তা বেশ, কিন্তু তুমি এক ফাঁকে যে জামাকাপড় পাল্টে আসো, এগুলো পরে আর কতক্ষণ থাকবে? গায়ের রক্তমাখা পোশাকের দিকে তাকিয়ে মলিন হেসে ইফাত বলে, ওর জ্ঞান ফিরুক আঙ্কেল, এর আগে আমি নড়ছি না। হঠাৎ সায়েদ সাহেবের মনে হয় আহমদ যেন কোনো বন্ধু পায়নি, ছেলেটা অন্যরকম, একদম অন্যরকম। দীর্ঘ 4 ঘণ্টা অস্ত্রোপচারের পরে লাল আলো বন্ধ হয়। উদ্গ্রীব চোখ ডাক্তার দিকে চেয়ে থাকে। সুখের কথা শোনান ডাক্তার, অস্ত্রোপচার সফল, আহমদ ঘুমিয়ে আছে, সকালের আগে আর উঠবে না। স্বস্তির শ্বাস ফেলে সকলে। নিশীথ রাতে কয়েক বাক্যের কথাগুলো মধুসুধার মতো মনে হয়। মালা বেগম মেয়ের কাছে ছুটে যান। মেয়েটা সিজদায় পড়ে ঘুমিয়ে গেছে। চোখ মুছে মাথায় হাত বুলিয়ে দেন। চাপা কেমন হয়েছে জানে না, বুকে একটু কান্না করা যেত না, ডেকে ঘুম ভাঙাননি। সূর্যোদয় পর্যন্ত ঠায় বসে রইলেন। মুয়াজ্জিনের ডাক আসতেই মাহিবা পিটি পিটিয়ে তাকায়। দীর্ঘ সময় উপুর হয়ে থাকার কারণে বুকে চাপ অনুভব করে। ঝাপসা চোখ স্বচ্ছ ভয়ঙ্কর রাতের প্রস্থান বুঝতে পারে। পাশে ঘুমিয়ে থাকা মালা বেগমকে তৎক্ষণাৎ ডেকে ওঠেন। কাঁচা ঘুম ভাঙায় বিরক্ত হলেও প্রকাশ করেন না। ঘণ্টা তিনেক পূর্বে পাওয়া সুসংবাদের পুনরাবৃত্তি করেন। মেয়েটা ছুটে যেতে চাইলে জানান, সকালের আগে কাউকে কেবিনে প্রবেশ করতে দেবে না। ডাক্তারের নিষেধাজ্ঞা মেনে ধৈর্য ধরে মাহিবা। তবে ধনুক ভেঙে পড়ে যখন শুনতে পায় আহমাদের ঘুম ভেঙেছে। চোখ মেরে তাকিয়েছে। হন্তদন্ত পায়ে বের হতে গেলে দেখা হয় সালেহা বেগমের সাথে। ক্লিষ্ট মুখে সদ্য ফোটা হাসির ছাপ সুন্দর লাগে। সকলের চেয়ে অগ্রাধিকার দিয়ে মেয়েটাকে কেবিনে প্রবেশ করান। ধুকপুক করতে থাকা বুক নিয়ে কাপা হাতে নব মোচড় দেয় মাহিবা। দরজা খুলে শীতল পরিবেশে খুঁজে পায় চিরচেনা পুরুষের শায়িত অবয়ব। নির্নিমেষ চেয়ে থাকে মেয়েটা। আহমদের বন্ধ চোখের হালকা উপরে ব্যান্ডেজ। কত চোট পেয়েছে? মেয়েটা ভুলে যায় দরজা বন্ধ করতে, ভুলে যায় ঝাঁপিয়ে পড়তে। ক্লান্ত চোখে চায় আহমাদ। স্থির থাকা মাহিবাকে দেখে ভগ্ন কণ্ঠে বলে, কাছে এসো মাহি। ঠোঁট চেপে কান্না আটকায় মাহিবা। ধীর পায়ে হেঁটে যায় আহমাদের দিকে। বিছানার পাশে চেয়ারে বসতে বসতে আহমাদ বলে, তোমাকে আবার দেখার আশা হারিয়েছিলাম মাহি।
কান্নার স্রোত আটকে রাখা দুষ্কর। ডুকরে কেঁদে ওঠে মাহিবা। করপটে চেপে ধরে আহমদের দুর্বল হাত। ছেলেটাও চায় বিপরীতে বন্ধন শক্ত করতে, তবে আজ দুর্বল, বড়ই দুর্বল। ক্লান্ত কণ্ঠে বলে, তোমার মুখটা খোলো মাহি, মনে হচ্ছে কতদিন তোমাকে দেখিনি।
মুখের আবরণ সরিয়ে আহমদের দুর্বল বুকে মুখ লুকায় মাহিবা, খুঁজে নেয় নিজের চিরপরিচিত স্থান। সালেহা বেগমের অশ্রুসিক্ত মুখে হাসি ফুটেছে। অনেকের কাছে এই ঢের হতে পারে, তবে যাদেরকে কেন্দ্র করে আমরা আবর্তিত হচ্ছি সেই দুইজন মানুষ হাসপাতালের কেবিন থেকেই মুখে কুলুপ এঁটেছে। দুর্ঘটনার আজ ৫ দিন পেরিয়ে গেছে। সূর্য একবার আবার অস্ত যায়, পৃথিবীকে আধারের চাদরে মুড়িয়ে অন্ধকার রাজত্ব বজায় রাখার চেষ্টা চালায়। তবুও মানুষ সূর্যালোকের ওপর আরও বেশি নির্ভরশীল হয়ে পড়ছে। রিলিজ দেওয়ার সময় ডাক্তার বলেন, পেশেন্টের পায়ের অবস্থা এখনও অনেক ভালো না, অপারেশনের মাধ্যমে রিস্ক কেটেছে মাত্র। এখন প্রধান কাজ হলো ১ মাস বেড রেস্টে থাকা। বেড রেস্ট মানে ফুল রেস্ট, কোনো এদিক সেদিক যেন না হয়। ডান পায়ের ওপর একদম ভর দেওয়া যাবে না। ঠিক ১ মাস পর চেক আপ হবে, তারপর পরবর্তী করণীয় জানানো হবে। Take care. ডাক্তারের কথায় আমাদের বুলি বন্ধ। মাহিবা নির্বিকার, সালেহা বেগম খুশি, আফিয়া ফিরে পেয়েছে স্বস্তি। সবার চিন্তাহীনতা দেখে আহমাদ আরও চিন্তায় পড়ে। চিন্তায় চিন্তায় কখন যে পুরো রাস্তা পার হয়েছে সে খেয়াল করেনি। ইফাদের সাহায্যে গাড়ি থেকে নামতেই তার ধ্যান ভাঙে। কিরে শালা, হাঁটতে পারবি? তুই বললে আমি আর ভাবি তোরে চ্যাংদোলা করে নিয়ে যাইতে পারি, নো টেনশন। বল, নিব? ইফাদ কটমট করে জিজ্ঞেস করে। আহমাদ কটমট করে তাকায়। মজা নিস নে, এক মাঘে শীত যায় না। শুধু মাঘে শীত যাবে কেন, পোষ কি দোষ করল? তুই পোষ আর মাঘের ডিভোর্স করাই দিচ্ছিস আহমাদ, বেটা তুই তো নিমক হারাম রে। ইফাদ হাসতে হাসতে বলে, যেই শীতরে উশিলা বানায় কম্বলের ভেতর আহাম করিস, সেই শীত সেই পোষ মাগরে আলাদা করে দিচ্ছিস, how cruel. আল্লাহর কসম ইফাদ, আমার পা যদি ভালো থাকতো তোরে আমি চাঁদে ঘুরায় আনতাম, সেটা না পারলে তারা তো দেখাইতামই। সিঁড়িতে পা রেখে দুই হাতে আহমদকে যত্নে আগলে রাখে ইফাদ। মেকি ভাবুক দৃষ্টিতে বলে, আহারে, তোর এই বুদ্ধি নভোচারীদের দিলে ওরা উপকৃত হইত, তুইও ব্যাংক ব্যালেন্স করতে পারতি, বাইদা মেঠো পথ। এত বুদ্ধি নিয়ে তুই ঘুমাস কেমনে? মাহিবা তাড়াতাড়ি হেঁটে আহমদ ইফাদের পেছন থেকে সামনে চলে আসে। বাড়ির তালা খুলে সকলকে ঢোকার ব্যবস্থা করে দেয়। আহমদ ইফাদের দিকে দৃষ্টি দিয়ে অগ্নি নিক্ষেপ করে বোঝায়, বিপদ অনাগত, দ্রুত আশ্রয়কেন্দ্রে যেতে হবে। এদিক ওদিক তাকিয়ে হিসাব কষে ইফাদ। নিজের কক্ষে ফিরে এসে এই ৫ দিনের সমস্ত ঘটনা আহমদের চোখে ভাসে। স্মৃতি আওড়ানো হলে ছেলেটা আবার নিস্তব্ধ হয়ে যায়।
ইফাদ বিদায় নিতে এলে চোখ বন্ধ করেই বলে, খেয়ে যা। এই শালা, গাড়ির ধাক্কায় কমন সেন্স কি নদীতে ভাসায় দিয়ে আসছিস? আহমদ রেগে যায়। তোর মা বাও 5 দিন কুত্তা দৌড়ানি পর বাড়ি আসছে, তারা কি এখনই রান্নায় ঢুকবে? মানে মাঝে মাঝে যে এমন কথা কস না, তাইলে দূর হ। আহমদের শীতল স্বরে রেগে যাওয়ার পরিবর্তে চিন্তিত হয় ইফাদ। বন্ধুর কাছে বসে ভরসা দেওয়ার সুরে বলে, চিন্তা করিস না দোস্ত, একটা ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। খামাখা টেনশন করে মাথায় প্রেশার this না। হাসপাতালে কত টাকা খরচ হয়েছে রে? হয়েছে কিছু, আগে পা ঠিক হোক, তারপর বলবো। তরে টাকা একেবারে দিয়ে দেই নাই, আমার টাকা ফেরত নিবই। ইফাদের মুখটা হাসি হাসি, তবে হাসি ছোঁয়াচে হয়ে আহমদকে ছুল না। তার চোখের পাতা স্থির। তামিম ওরা আসতে চাচ্ছে ইফাদ বলে। সেদিন হাসপাতালে গেছিল, এরপর আমার সাথে প্রতিনিয়তই যোগাযোগ হয়েছে। কি বলবো ওদের? আসতে চাইলে আসবে। আচ্ছা। আহমদ নিশ্চুপ। ইফাদ প্রস্থানের আগে আহমদের মাথায় হাত বুলিয়ে দিয়ে বোঝায় সে পাশে আছে। সালেহা বেগম ছেলের কাছে এসে বসেন। মন ভরে চোখ জুড়িয়ে ছেলেকে দেখেন। কিছুক্ষণ পর রান্নাঘরের দিকে চলে যান। মেয়েটা একা। কিছুক্ষণ পর আয়শা আসে আমাদের ঘরে। দরজার কাছে দাঁড়িয়ে নিষ্পাপ কণ্ঠে আবদার করে, দাদা ভাই, আমি তোমার বুকে একটু ঘুমাই, তুমি কি ব্যথা পাবে? হাত বাড়ায় আহমাদ। চোখ বন্ধ করে বুকে আয়শাকে জড়িয়ে শুয়ে থাকে। বুঝতে পারে কারো উপস্থিতি, তবে চোখ খুলে তাকায় না। আফিয়া ভাইয়ের পাশে এসে বসে, মাথায় হাত রেখে তাকিয়ে থাকে খোলা জানালা দিয়ে উকি দেওয়া আকাশের দিকে। হারিয়ে যায় ভাবনার রাজ্যে। মাহিবা রান্নাঘরে ছিল। সালেহা বেগম তাকে ঘরে পাঠিয়েছেন। আহমাদের খাবার ওষুধের ব্যবস্থা করছে। আহমাদ চেয়ে চেয়ে দেখছে মেয়েটাকে, নির্নিমেষ। কয়েকদিন পর আহমাদ নীরবতাকে নিত্যকর্ম হিসেবে বেছে নেয়। মাহিবা রাতে আহমাদকে খাওয়াতে আসে। আহমাদ তাকে সহায়তা নিতে চায়। হুট করে লজ্জা পেয়ে নিজেকে ঠিকঠাক করতে পারে না। কিছুক্ষণ বসে থাকার পর মাহিবাকে ডাকে, তাকে বিছানায় নিয়ে যায়। খাওয়া শেষে আহমাদ বলে, মাহি। জি। তুমি চাইলে চলে যেতে পারো। কি বলছেন? তুমি চাইলে বাবার বাসায় যেতে পারো। এটাই তো আমার বাসা। আমি বলতে চাচ্ছি, আমার মনে হয় তোমার উচিত বাবার বাড়িতে ফিরে যাওয়া। কি বলতে চাচ্ছেন? সোজাসুজি বলুন। আহমদ নীরব গম্ভীর। মাহিবা অবাক। হাতের কাচের গ্লাস সশব্দে ফেলে দিয়ে বলে, আর কি করতে হবে বলুন, একেবারে বলে দিন। বিয়ের দিন বলেছেন আপনি আপনার মতো থাকবেন আর আমি আমার মতো। নিজেকে আমার থেকে দূরে নিয়ে গেছেন। অচেনা পরিবেশে আনে আমাকে অথই সাগরে ফেলে দিয়েছেন। আমি কিছু বলিনি। বাইরের মানুষের সঙ্গে রাগ করে সেটা আমার ওপর ঝেড়েছেন। কিছু বলেছি? বলিনি। হঠাৎ এসে মাহি মাহি বলে মুখে ফেনা তুলে ফেললেন। এখন বলছেন আমি যেন বাবার বাড়ি চলে যাই। কেন? আমাকে কি আপনার পুতুল মনে হয়? আমার কি ইচ্ছে নেই? আপনি যা বলেছেন সেভাবেই মেনে নিয়েছি। এখন বলছেন চলে যেতে। কেন?
ডুকরে কেঁদে ওঠে মাহিবা। ছড়িয়ে ছিটিয়ে থাকা কাচের টুকরোর ওপর বসে পড়ে, পায়ে বিঁধে যায়। মেয়েটা ক্লান্ত। শেষ কথাগুলো বলে ক্ষান্ত হয়। অবাক চোখে তাকিয়ে থাকে আহমাদ। এত খুব জমেছিল তার প্রতি, এতটা? গ্লাস ভাঙার আওয়াজ পেয়ে ছুটে আসে সালেহা বেগম। পায়ের অবস্থা দেখে মাহিবাকে দ্রুত সাহায্য করেন। প্রস্থান পানে চেয়ে থাকে আহমাদ এক দৃষ্টিতে। প্রিয় ভাই বোনেরা, গল্পটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চোখ রাখুন নূরের আয়না চ্যানেলে, পরবর্তী পর্ব খুব শীঘ্রই আসছে। ও হ্যাঁ, কে কোন জেলা থেকে গল্পটি উপভোগ করছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্টে লিখে যাবেন। আল্লাহ হাফিজ।